আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাজনীতিবিদ যারা রয়েছেন কেসিবাদ বিরোধী রাজনীতিবিদ যারা রয়েছেন এই আওয়ামী লীগের চ্যাপ্টারটা পাঁচই অগাস্ট কি ক্লোজ হয়ে গেছে এটাকে নিউটন করার চেষ্টা করেন না আমাদের কথা পৌঁছায় না ইন্টারিমের কর্ণ কৌরে আমাদের আওয়াজ পৌঁছায় না ইন্টারিমের কানে শহীদের আওয়াজ পৌঁছায় না আহতদের আত্মরাত পৌঁছায় না আমরা এখান থেকে এখন গিয়ে সাবাব অবরোধ করব যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হবে আমরা জায়গা থাকবো প্রধান উপদেষ্টা নাকি রাজনৈতিক দলগুলোর সাথে বসার চেষ্টা করছেন তাদের সাথে আলোচনা করে

তিরিশ হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে আপনার জানেন চুয়াত্তর সারা আওয়ামী লীগ নেতা কর্মীদের লুটপাটের কারণে পনেরো লক্ষ মানুষ না খেতে মারা গিয়েছিল ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে আওয়ামী হাতে রক্ত

আমরা লিখিত ভারতীয় অ্যাক্সিডেন্টশনের একটা ইম্পায়ার বাস্তবতা ভারতীয়দের স্বরতায় আমাদের দেশপ্রেমিক পিডিআর সৈন্যদেরকে বীর খাটাতে নৃশংসভাবে হত্যা করেছে আমরা মিগের অপরাধের সৃষ্টি যদি দিতে যাই এই দিনে আওয়ামী লীগের অপরাধের সৃষ্টি অনেক জায়গা হয়েছে আমরা সহজভাবে যদি বলতে চাই একশোটা ফেরাউন একশোটা নমরুদ যদি একসাথে করা হয় তাহলে একটা হাসিনা পাওয়া যাবে না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এই দেশের রাজনীতিবিদ যারা রয়েছেন বেশিরভাগ বিরোধী রাজনীতিবিদ যারা রয়েছেন আপনাদের প্রতি আমাদের সম্মান রয়েছে শ্রদ্ধা রয়েছে আপনাদের প্রতি লড়াই আমরা শ্রদ্ধা জানাই একই সাথে সাথে এই জিনিসটি আপনাদের কাছে আহ্বান জানাই এই আওয়ামী লীগের একটা পাঁচই অগস্ট ক্লোজ হয়ে গেছে এটাকে নিউটন করার চেষ্টা করেন না

এই বিষয়টিকে বারবার টেনে নিয়ে আসা যারা আমাদের অস্থিতিশীল করার চেষ্টা করেন আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই প্রজন্মের যে কনফ্লিক্ট আমরা চাই এটা শেষ হয়ে যাক এটা আজকে শেষ হয়ে যাক এই আওয়ামী লীগ ভাইরাস দিয়ে এই বাংলাদেশ আমরা একটিও থাকতে চাই না আমি সহযোদ্ধা আপনাদেরকে বলতে চাই শেষ রক্তবিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে আরো যদি এক মাস নয়জন হয় এক বছর বাংলাদেশের মূলত অগ্রগতি সেই দিন থেকে শুরু হবে যে দিন বাংলাদেশ এই টাইটেলটা পাবে বাংলাদেশ উইদাউট আওয়ামী আমরা সেই টাইটেল দেওয়ার জন্য আমরা কিছুক্ষণ আগে আমরা মানুষের সমাগম করার জন্য এই জায়গাটা বেছে আমরা এখন এই জায়গা থেকে আমরা এখন আমরা এখন রাস্তা ব্লকেট করব